আল্লাহ তাআলা যখন আপনাকে একটা ভরা মজলিস থেকে অথবা ধরেন যে আপনি ফ্রেন্ড সার্কেল, ভাই ব্রাদার নিয়ে অনেক বেশি আড্ডা দেন, এই ধরনের একটা পরিবেশ থেকে আপনাকে টোটালি আলাদা করে দিবে, একা করে দিবে, তখন বুঝে নেবেন যে আল্লাহ আপনাকে তার পছন্দের বান্দাদের মধ্যে শরিক করতে যাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল একটু বের হইলাম। আজকে আবহাওয়াটা বেশ ভালো। বিগত কয়েকদিন যে পরিমাণ গরম গেছে সে তুলনায় আজকে আবহাওয়াটা টোটালি আলাদা। এটাও আরেকটা কারণ আজকে বের হইলাম। আর আজকে একটা জায়গায় যাব, জায়গাটাতে আমি কখনো যাইনি। জায়গাটার আশপাশ দিয়ে অনেক যাওয়া হয়েছে, কিন্তু এক্স্যাক্ট ওই জায়গাটাতে কখনো যাওয়া হয় নাই। ওটার জন্যই মেনলি বের হইলাম। বিকালে বের হইলে অনেক সময় দেরি হয়ে যায়, এই জন্য একটু সকাল সকালই বের হওয়ার চেষ্টা করলাম। যদিও এখন সকাল না, বারোটা মানে দুপুর। যাইতে যেতে এমন একটা সিন দেখতেছি, ট্রাক মনে হয় অ্যাক্সিডেন্ট হয়েছে, আরেকটা ট্রাক ওকে টানে নিয়ে যাচ্ছে। ইন্নালিল্লাহ। অ্যাক্সিডেন্টটাও বেশ ভয়াবহই হয়েছে, ভালোই ক্ষতি হয়েছে। ভিতরের মনে হয় কারো কিছু হয় নাই, একজন আবার বসে আছে। তো ভিউয়ার্স, লাইফ থেকে অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস শিখলাম, ওইটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো ভাবছি। কোথাও যেতে যেতে তো কিছু বলি না, তো ভিডিওটার যাত্রাটা অনেক বোরিং হয়ে যায়। তো ভাবতেছি যে কিছু শেয়ার করব, আপনাদেরও দুটো জানা হবে আর আমার লাইফ থেকে শেখা জিনিসটাও আপনাদের সাথে শেয়ার করা হবে। তো ভিউয়ার্স, একাকীত্বতা হচ্ছে আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। এই জিনিসটা আমি দুই হাজার সতেরো সাল থেকে ফিল করে আসতেছি একটা অ্যাক্সিডেন্টের মাধ্যমে। তো আল্লাহ তাআলা যখন আপনাকে একটা ভরা মজলিস থেকে অথবা ধরেন যে আপনি ফ্রেন্ড সার্কেল, ভাই ব্রাদার নিয়ে অনেক বেশি আড্ডা দেন, এই ধরনের একটা পরিবেশ থেকে আপনাকে টোটালি আলাদা করে দিবে, একা করে দিবে, তখন বুঝে নেবেন যে আল্লাহ আপনাকে তার পছন্দের বান্দাদের মধ্যে শরিক করতে যাচ্ছে। এই জিনিসটা এক্স্যাক্ট দুই হাজার সতেরো সালে আমি ফিল করিনি, কিন্তু দু এক বছর পরে আমি ফিল করলাম যে হ্যাঁ, পূর্ববর্তী সময়গুলোর তুলনায় এখন আমি আল্লাহকে নিয়ে বেশি চিন্তা করি, যে আমরা কিভাবে আসলাম, আমরা কেন আসলাম, আবার আমরা কোথায় যাব, এই সকল বিষয় নিয়ে। ভিউয়ার্স, একাকীত্বতা মানুষকে আরও অনেক কিছু শেখায়। তার মধ্যে অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয় হচ্ছে যে নিজেকে নিজের মতো করে বাঁচতে শেখায় একাকীত্বতা। আর একাকীত্বতা আপনাকে অনেক কিছু ভাবতেও শেখাবে, যে জিনিসটা আপনার সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি, এগুলো জিনিসকে অনেকটা ইনক্রিজ করে। তো যখন আপনি একা থাকবেন তখন আপনি যে ধরনের চিন্তা ভাবনা করতে পারবেন, লক্ষ্য করবেন যে ভরা মজলিসে থাকা অবস্থায় আপনি ওরকম চিন্তা ভাবনা করতে পারবেন না। আর বাইকার্সদের জন্য একাকীত্বতা এটা আরও সুন্দর একটা জিনিস। একা রাইড করার মজাটা পিলিয়ন নিয়ে রাইড করার চেয়ে অনেক বেশি। এই জিনিসটা আমি নিজে এখনও আয়ত্ত করতে পারিনি, কিন্তু এখন থেকে চেষ্টা করতেছি যে আয়ত্ত করব। লক্ষ্য করবেন যে ভালো ভালো যারা ব্লগার্স আছে তারা একাকী সারা পৃথিবী ট্যুর দিয়ে বেড়াচ্ছে। বাংলাদেশের সমাজ ব্যবস্থায় পিলিয়ন নিয়ে রাইড করাটা অনেক মুশকিল ব্যাপার, কারণ দুইজনের জীবন দুই রকম থাকে, তারা দুইজন দুই ধরনের পেশায় নিযুক্ত থাকে, তো স্বাভাবিকভাবেই তারা একে অপরকে সময় দিতে পারবে না। আর এই সময় সংকুলনের জন্য পিলিয়ন নিয়ে ঘোরাটা অনেক মুশকিল একটা ব্যাপার হয়ে যায়। আমার মতো অনেকের জন্য একাকী ঘোরাটা একটু মুশকিল হয়ে যায়। আমি নিজে একটু একাকী ঘোরা কম পছন্দ করি, যেমন একাকী থাকলে আমি কথা বলতে পারি না, আর কথা বলার জন্য অন্তত একজন হলেও মানুষ আমার লাগে, তা আমি সেটা পারি না। ইনশাআল্লাহ এখন থেকে চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা যদি কেউ কখনো হঠাৎ করে একা হয়ে যান, নিজেকে ডিপ্রেসড করবেন না, আর ডিপ্রেশনে পড়ারও কোনো কারণ নাই। এই জিনিসটাকে আল্লাহর একটা নিয়ামত হিসেবে নেবেন। আল্লাহ আপনাকে পছন্দ করে, এজন্য আল্লাহ আপনাকে তাকে নিয়ে ভাবার জন্য একটা পরিবেশ তৈরি করে দিছে। এই ধরনের ভিউ নিয়ে ওই পরিস্থিতিটাকে ট্যাকেল দিবেন। এমনটা মনে করবেন না যে আপনি সমাজের কাছে বোঝা হয়ে গেছেন, সমাজ আপনাকে নিচ্ছে না, কেউ আপনাকে অ্যাকসেপ্ট করতেছে না, আপনি হয়তোবা কারো চোখে পছন্দনীয় না, আপনি কোনো কাজের না, এই ধরনের কোনো কিছু মনে করার কোনো কারণ নেই। এই জিনিসটা আমাদের দুনিয়ার একটা পরীক্ষার মতনই। আল্লাহ তাআলা আপনাকে জাস্ট তাকে নিয়ে ভাবার জন্য একটা সময় দিছে, একটা পরিবেশ দিছে। তো এই জিনিসটা নিয়ে কেউ ঘাবড়াবেন না। তো এই একাকীত্বতা থেকে যে ডিপ্রেশনটা আসে, এই ডিপ্রেশনের জেরে কিন্তু অনেকে সুসাইড করে বসে, যেটা করা একেবারে উচিত না। আর এই জিনিসটা শয়তানের প্ররোচনাতেই আসে। একাকিত্বের সময় আসলে আমাদের চিন্তা করার দরকারটা কি ছিল, আর শয়তান আমাদেরকে দিয়ে কোন জিনিসটা চিন্তা করে। এই সময় আমাদেরকে আমাদের সৃষ্টিকর্তা নিয়ে চিন্তা করা উচিত ছিল, কিন্তু শয়তান আমাদেরকে চিন্তা করায় যে সমাজ আমাদেরকে নিচ্ছে না, আমাদেরকে দেওয়ার কিছু হবে না, কেউ আমাকে পছন্দ করে না। এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম এই কারণেই, কারণ আমি নিজে এরকম একটা পরিস্থিতিতে এক, এক সময় পড়ছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি খুব তাড়াতাড়ি এখান থেকে রিকভার হইতে পারছিলাম। অনেকে এখান থেকে রিকভার হইতে পারে না, কারণ সঠিক জ্ঞানটা তাদের জানা থাকে না। এখানে রাস্তাটা খুবই খারাপ, বাইক মাত্র ছয় সাত এরকম স্পিডে আছে। এই জায়গাটা নর্মালি এই সিজনের জন্য না, এটা বর্ষাকালে সুন্দর লাগে। বর্ষাকালে আরও সামনে পর্যন্ত পানি থাকে। এই জায়গাটা জাস্ট একটু এক্সপ্লোর করার জন্য আসলাম। এই জায়গাটা বর্ষাকালেই ভালো লাগে, পানি অনেক কম আছে, কিন্তু কালারটা সুন্দর লাগতেছে না। এটা একটা লেক, কিন্তু লেকের উপরে ফিরে আবার ধানও চাষ করছে, আর কি করবে মানুষ। তো ভিউয়ার্স, এটাই ছিল মোটামুটি আজকে যেটা দেখাইতে চাচ্ছিলাম। মেনলি একটু রিল্যাক্স হওয়ার জন্য আসছি। সামনে মাছ ধরতেছে, চলেন একটু দেখি কি কি মাছ ধরলো না ধরলো। বেশিক্ষণ অবশ্য এখানে থাকবো না, এখানে থাকার মতো তেমন কিছু নাই। এখানে ইনশাল্লাহ আরও দুই তিন মাস পর আসবো, যখন বর্ষাকাল ভালোভাবে নামবে। ভিউয়ার্স, এই জিনিসটা এই জায়গাটা বড় পুকুরিয়া কয়লা খনির একেবারে পাশেই। ওই সাইডে দেখতে পাচ্ছেন যে কয়লা খনি, আর কয়লা খনির রাস্তা দিয়ে একটু সামনে যায় হাতের বাম দিক দিয়েই এই জায়গাটা। দেড় থেকে দুই কিলো রাস্তা হবে ডিস্টেন্স কয়লা খনি থেকে।
ভিউয়ার্স, ভাবা যায় যে এরকম একটা এলাকায় একটা কাঁকড়া, এটা কাঁকড়া না, এটা বিচ্ছু। কাঁকড়াটা এখানে সাইডে পড়ে আছে, এটাকে দেখি এটার কোনো ব্যবস্থা করা যায় কিনা।
পানিতে ছাড়ে দিয়ে সড়ক সে চল जाएगा।
এইদিকে ছাড়তে হবে, এদিকে দিয়ে, তাহলে এদিক দিয়ে বের হইতে পারবে।
সোজা করে দে, উল্টে গেছে।
বাঁচবে কি এটা?
বা পানি।
এরকম করলে একটু পানিতে অক্সিজেন আসে।
তো ভিউয়ার্স, আজকে যা যা বললাম হয়তো বকবক একটু বেশি করে নিছি, ভুল ত্রুটি হলে মাফ করবেন। আর আমার কথাগুলা ভালো লাগলে অবশ্যই জীবনে কাজে লাগাবেন। আপনারা যদি কেউ বড় পুকুরিয়ায় আসেন তাহলে এই জায়গাটা অবশ্যই ঘুরে যাবেন। এই জায়গাটা দেখার মতো একটা জায়গা, রিল্যাক্সেশনের জন্য, বিকালে একটু বসে থাকার জন্য জায়গাটা বেশ ভালো। বর্তমানে রাস্তার অবস্থা খুব একটা ভালো না, আদৌ এই রাস্তা ভালো হবে কিনা জানি না। আসার সময় একটু কষ্ট হইতে পারে, আমরা বাইকে আসলাম দেখে কষ্ট একটু কমই হইল। তো আজকের ভিডিওটা এতটুকুই। আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। আর আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম।